বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সুপ্রিয় দর্শকদের এবং আমার সম্মানিত পাঠকদের আমার দেশের প্রোগ্রেস রিপোর্ট দেওয়ার জন্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত মাসের 22 তারিখে আমার দেশের পুনর্যাত্রা শুরু হয়েছিল। আজকে এক্স্যাক্টলি এক মাস সম্পূর্ণ হলো। পত্রিকা শুরু হওয়ার দুদিন আগে আমি একটি সংবাদ সম্মেলন করেছিলাম। সংবাদ সম্মেলনে আমি বলেছিলাম যে পাঠকরা যেন আমাদেরকে 30 দিন একটু সময় দেন আমাদের ভুল ভ্রান্তিগুলো ঠিক করে নেওয়ার জন্য, আমাদের ভুলগুলো যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তো আজকে আমি মনে করছি যে আমরা আমাদের ভুলগুলো থেকে কি শিক্ষা নিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ, গত 30 দিনে আমাদের পাঠক এবং আমাদের মাল্টিমিডিয়ার দর্শকরা যে ভালোবাসা আমাদেরকে দেখিয়েছেন, যে সমর্থন দিয়েছেন আমার দেশ পরিবারকে, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি আমার দেশের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের অধিকার আছে আমাদের পত্রিকার প্রকাশিত সংবাদের সমালোচনা করবার, আমাদের এডিটোরিয়াল পলিসির সমালোচনা করবার, যেমন আমাদের অধিকার আছে আমাদের মতামত দেবার। আমরা যদি এটুকু মেনে নেই যে আমার কথা বলার স্বাধীনতা আছে, অধিকার আছে, এবং আপনার অধিকার আছে আমার যে সংবাদ বা আমার যে মতামত তার সমালোচনা করবার, এটা যদি আমরা মেনে নেই তাহলেই আমরা একটা প্রকৃত গণতন্ত্র বাংলাদেশে দেখতে পাবো, তাহলেই আমরা একটা সহনশীল সমাজ তৈরি করতে পারবো। আমরা যেন কেউ কোনো সমালোচনাকে ব্যক্তিগতভাবে না নেই, কেউ কোনো সমালোচনায় যেন অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাই, এই বিষয়টি আমি সবাইকে বিবেচনা করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের যাত্রা চলবে ইনশাআল্লাহ, এবং আপনাদেরও নবযাত্রা, বাংলাদেশের এই নতুন দিনের যাত্রা শুভ হোক এই কামনা করছি। আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে তিনি আমাদের এই নতুন বাংলাদেশকে সাফল্য এনে দেন। গত 50 বছরেরও অধিক সময়ে আমরা যে সমাজ বিনির্মাণ করতে পারি নাই, আল্লাহ যেন আমাদেরকে এবার সেই রাষ্ট্র, সেই জনগণের জনহিতকর রাষ্ট্র নির্মাণ করবার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের সহায় হন। আল্লাহ হাফেজ।